নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো মন্দ মিশিয়ে দুরকমই আছি, কারণ আমার একটুখানি শারীরিক সমস্যা হচ্ছে। মেয়ের জ্বর ছিল, তো মেয়ের বাবারও জ্বর ছিল, আমারও একটুখানি এই মানে ওয়েদারটার জন্য শরীরটা তেমন একটা ঠিক নেই, একটু জ্বর জ্বর রয়েছে। তো যাই হোক, এইসব নিয়েই গিয়েছিলাম কলকাতা মাল আনতে। তো আমার যে একটা ছোটো ব্যবসা ছিল গার্মেন্টসের, আপনাদেরকে বলেছি আগের ব্লগগুলিতে, তো তার জন্য গিয়েছিলাম কিছু মাল আনতে, কিছু নাইটি স্টক করেছি, কারণ অনেকদিন হয়ে গেছে। আমি এখনও সাইকেল চালাতেও পারছি না, আর দুদিন প্র্যাকটিস করব, তারপর হয়তো পারবো। তো আমাদের ঘুরে টুরেই মাল বিক্রি ছিল। তো যাই হোক, এইসব মানে ঘুরে টুরে বিক্রি ছিল, আমাদের দোকান ছিল না, আমাদের বাড়ির একটা ঘরকে মানে স্টক রাখার ঘর হিসেবে ব্যবহার করা হয়েছিল। তো বাড়িও যে আমাদের রাস্তার ধারে ছিল তেমন নয়। আমার খুব শখ ছিল জানেন, যে আমার একটা দোকান হবে রাস্তার ধারে, আমি মাল সেই ঝুলিয়ে ঝুলিয়ে রাখবো, ঠিক আছে, কিন্তু সেটা আর হয়নি। ভেবেছিলাম যে কেউ যদি একটু কম সময়ের মধ্যে ঘর টর ভাড়া দেয় তাহলে নেওয়া যাবে, কিন্তু জানি না, এখানে তো মানে ঘর ভাড়া নিতে গেলে ছ লাখ টাকা বলছে যে স্যালামি, এই ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমার কাছে অত পরিমাণ টাকাও নেই এবং আমি চিন্তাও করছি না। সো বেশি ওভার টেনশন করা আমি আস মানে বন্ধ করার চেষ্টা করছি। আমি ভাবছি যে অল্পই করবো জানেন, যেমন হচ্ছে তেমন করব। আমার দুটো মানে তা র্যাকও আছে মাল টাল রাখার, একটা আমার কেনা, একটা বাবার কেনা। বাবার আমার মানে মায়ের ব্যবসা ছিল, তো ওখানেই আমি করতাম। তো তখন অনেক মানে খারাপ ইকোনমিক ক্রাইসিস ছিল, তখন আমি কাজ করতে শুরু করেছিলাম। তো এখন হয়তো অত ক্রাইসিস যাকে বলে যে খেতে পাচ্ছি না, সেই ক্রাইসিসটা না থাকলেও তোমার এখন ভালো লাগে জানেন কাজটা করতে। দু নম্বর ব্যাপারটা হচ্ছে ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সিটা খুব মানে ইম্পর্টেন্ট আপনার আত্মসম্মান বজায় রাখার জন্য। তো যাই হোক, আমরা মাল টাল নিয়ে চলে এসেছি। মাল আপনাদেরকে ব্লগে দেখাবো না, আপনারা যদি দেখতে চান আমার ফেসবুকের যে পেজটা আছে আমি কমেন্টটা দিয়ে লিঙ্কে মানে কমেন্ট বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো। তো যাই হোক, আপনাদের সাথে পরে। আর এই যে লুচি, রবিবার আমাদের লুচি হয় প্রতি রবিবার আমার শ্বশুর বাড়িতে সকালে। তো যাই হোক, লুচির সাথে সবজির তরকারি ছিল দেখুন, আর চা বসিয়েছে আমার বর। আর আমি একটু কড়া ভাজা পছন্দ করি। লুচিটা আজকে শাশুড়ি মা বানিয়েছে, কড়া করে বানিয়েছে। এখান থেকে একটু মেয়েকে দিয়েছি, তো মেয়ের খাবে না, মানে আমার মনে হয় যে ওর জ্বর হয়েছে বলে মুখে এতটাই অরুচি, ওর কিছু ভালো লাগছে না, শুধু দুধটুকুই যা খাচ্ছে, অন্য যে কোনো খাবার যত ভালোই টেস্ট হোক না কেন খেতে চাইছে না।
তো এই যে খেতে বসেছি, লুচিটা এতটাই ক্রিস্পি হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। আর দুপুরে আমাদের হয়েছিল মুরগির মাংস আর পলতা পাতার বড়া আর কলমি শাক ভাজা। তো প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল, খেয়ে নিয়েছিলাম হুড়োহুড়ি করে, ভিডিও করার সময় পাইনি। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকে একটা কচু বাগান রয়েছে, বিরাট বড় বড় কচু কচু গাছগুলো। তো আমি কেটেছিলাম, মা রান্না করেছিল, দিয়ে আমাকে খাওয়ার জন্য পাঠিয়েছে, একটু বেশি করেই পাঠিয়েছে। তো এক বৌদিকে একটু দিয়েছি, আর একজন আমাদের পাশের বাড়ির বয়স্ক মানুষ, উনি দেখেছেন যখন কাটছিলাম, তো উনিও বলেছিলেন খাবে। তো ওনাকে যখন দিতে গেছি, দেখুন উনি কত জিনিস দিয়েছে। ওনার এগুলো সব বাগানের মোচা, ডালিম, কুল, ঝিঙে, আর এই যে কুলগুলো, কুলগুলো ডাঁসা, পাকা নয়, এগুলো ওনার গাছের, ওনার একটা বাগান বাড়ি আছে ওখানকার। ডালিম, পেয়ারা অনেকগুলো ছিল বলে পেয়ারাগুলো পোকা হয়ে যায়, তো এই দুটো বেছে বুছে দিয়েছে। আর একটা বরবটি ছিল, তার মধ্যে এই ধরুন ঢ্যাঁড়সগুলোও দিয়েছে একদম কচি দেখে। ঢ্যাঁড়সগুলো দেখলাম শাশুড়ি মা আজকে মানে ভাজা করেছে, মোচাটা হয়তো পরে হবে। তো যাই হোক, এই যে মহাদেব, আমার মহাদেবের অন্যতম প্রিয় একটি ফুল হচ্ছে কলকে ফুল। আমাদের এইদিকে রাস্তার পাশগুলোতে কলকে গাছও যেমন হয়ে রয়েছে, ফুল তেমন ভর্তি ভর্তি হয়েছে, আর হচ্ছে আকন্দ গাছও ভীষণ ভর্তি ভর্তি হয়েছে। জানি না ভগবান কবে সুযোগ দেবে এবার ঠাকুরকে আমি একটু ফুল দিতে পারবো। তো এই যে এক ফাঁকে বসেছি একটু কফি নিয়ে। মেয়ের দুধ বেঁচে ছিল আগের দিনে, তো দুধটা শুধু দুধ খেতে ইচ্ছা করছিল না, আর যেহেতু মানে একটু গা ম্যাজম্যাজানি ভাব রয়েছে, তো ভালো লাগছিল না, ওই জন্য একটুখানি মিছরি আর বেশি করে কফি দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি। ঘন ঘন বেশ কফিটা হয়েছে, আর ওপর দিয়ে সরও পড়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগলো। তো কফিটা খেয়ে একটু এনার্জিটা হয়েছে। যাচ্ছি বাইরের দিকে। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে জানেন, এই কদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে। জামা কাপড় কাচা খুব মুশকিল, মানে কেচে শুকোতে দিলেও সে রাখা যাচ্ছে না। আর এই যে সেই তুলসী গাছটা লাগিয়েছিলাম, আপনাদেরকে তো বলেইছিলাম। তো এই যে দেখুন পাতা নিচ্ছি, এই তুলসী গাছটা আমি লাগিয়েছি, এটা একটা নয়, এখানে অনেকগুলো গাছ একসাথে আমি বসিয়ে দিয়েছি, কারণ আর জায়গা পাইনি। আর আমার শরীরে কুলোচ্ছে না যে আমি আরও কতগুলো টব বার করব। টব রয়েছে আমাদের যে পুরাতন গোয়াল ঘরটা রয়েছে, ওখানে অনেকগুলোই মাটির টব রয়েছে, দেখি আস্তে সুস্থে করব। এখন জাস্ট শরীরে নিচ্ছে না, এই হচ্ছে অবস্থা। মাটিও রয়েছে গোয়ালের সামনেটায়, মাটিও পাওয়া যাবে খুললে, অসুবিধা নেই। কিন্তু শরীরে অতটা আর এনার্জি নেই যে আমি টব বার করে তারপরে মাটি করে কিছু করতে পারি। তো যাই হোক, তুলসী পাতাগুলো আমি খাই। চলুন বাইরের দিকটা আপনাদের সাথে একটু দেখাই।
ঘরের মধ্যে থাকলে ভ্যাবসা গরম, গুমোট গরম লাগছে, পাখা ছাড়া চলছে না, পাখা চালিয়েও আরাম লাগছে না। কিন্তু দেখুন বাইরের দিকটা হাওয়া দিচ্ছে, বুঝতে পারছেন নিম গাছটা কতটা দুলছে, বাইরের দিকটা প্রচুর হাওয়া দিচ্ছে। তো এটা হচ্ছে রবিবারের ক্লিপস। তো আমি গিয়ে বাইরে অনেকক্ষণ বসেছিলাম জানেন, বেশ ভালো লাগছিল। মেয়েটাও এখানে ছিল উঠোনের মধ্যে। এই যে আমাদের এখানটা বেশ কিছু গাছ রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যাদের আমার ব্লগ ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক কিন্তু আমার জন্য অনেকটা উৎসাহজনক। আপনার একটি লাইকের জন্য কিন্তু আমার ভিডিওটি কিন্তু আরও কিছু জনের কাছে হয়তো পৌঁছে যেতে পারে। আমি করছি ভিডিও বেশ কয়েক মাস যাবৎ, চার মাস মতন হবে, এপ্রিল মাস থেকে। তো আপনারা আমার চ্যানেলে আরও অনেক ভিডিওই পেয়ে যাবেন, দেখতে পারেন। আমি মোটামুটি আমার জীবনের টুকটাক অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে। একদম একজন সাধারণ মানুষ, হয়তো অনেক বেশি কিছু রিভিউ ভিডিও বা অনেক দামি কিছু হয়তো দেখাতে পারবো না, কিন্তু আমার টুকটাক অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে পারি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, কোথা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন, তাহলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলিতে ধন্যবাদ দিতে পারবো। এই যে এটা আমাদের ছাদ থেকে রাস্তার ভিউ। এই এই রাস্তাটা দিয়ে প্রচুর গাড়ি যায় জানেন তো, প্রচুর গাড়ি যায়, মাঝে মাঝে বসে দেখি। আর এখানটা খুব সুন্দর হাওয়াও দেয়। এই যে সাইকেলগুলো যাচ্ছে। মাঝে মাঝে আমি আর আমার মেয়ে এসে ছাদে বসে থাকি, এটা আমাদের একটা কোয়ালিটি টাইম। একটু এক্সারসাইজ করি এখন, কারণ আমার অনেক ওজন বেশি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.